সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঝালকাঠির যে চাঁদকাঠি চৌমাথা, সেই চৌমাথায় সন্ধ্যার পরে একটা অনেক বড় ধরনের মাছের বাজার মেলে। আসলে আমি আজকে আপনাদেরকে সেই মাছের বাজারটা দেখানোর জন্য এখানে চলে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে মাছের দিকে চলে যাই। দাদা কেমন আছেন?
ভালো আছে দাদা।
ভালো আছেন?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছি ইলিশ কত করে?
ইলিশ এটা 2500 টাকা কেজি, আর এটা 2400 টাকা কেজি।
এটা কোন নদী? আমাদের সুগন্ধা ঝালকাঠির?
আমাদের এই জায়গায় সুগন্ধা লোকাল মাছ, হ্যাঁ, ঝালকাঠি।
হ্যাঁ, 2500 টাকা করে চাচ্ছেন, একটু কম বিক্রি হবে না?
হ্যাঁ কেজি। হ্যাঁ, না কম নাই, কম নাই, না, একদম ঠিক।
হ্যাঁ, কম নাই, একদম ফিক্সড। আর এই যে কাতল মাছ দেখতে পাচ্ছি, কাতল কত করে?
কাতল মাছ 600 টাকা করে কেজি, জেতা একদম জ্যান্ত।
একদম জানতো। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে মুখ লড়তেছে।
হ্যাঁ, এটা ঘেরেন না, এটা হলো কুমারখালী নদীর।
এটা কোন নদী? না ঘেরের? কুমারখালী নদীর।
হ্যাঁ,
তো এটা কত করে চাচ্ছেন?
600 টাকা, 600 টাকা খাঁটি কেজি।
600 টাকা, একদম খাঁটি, কম নেই।
হ্যাঁ, না,
আর এই যে চিংড়ি দেখতে পাচ্ছি, চিংড়ি কি ঘেরের না নদীর?
চিংড়ি মাছ 1300 টাকা কেজি। না, নদীর 1300 টাকা কেজি।
আমাদের এই নদীর সুগন্ধার?
হ্যাঁ, সুগন্ধার।
হ্যাঁ, সুগন্ধার।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা কেজি।
এটা কত রাখবেন? 1300 টাকা, একদম ফিক্সড, কম হবে না।
হ্যাঁ, ফিক্সড। না।
তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে 1300 টাকা যাচ্ছে আমাদের এই নদীর মাছ। তো চলুন আরো ভিতরে যাব এবং আপনাদেরকে পুরো বাজারের মাছগুলো ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। কিন্তু ধীরে ধীরে বাজারের দিক যাচ্ছি। আসলে আমরা এক দাদার সাথে কথা বলবো। দাদা কেমন আছেন?
তো ভালো।
ভালো। দাদা, এই যে ইলিশ কত করে?
ইলিশটা 2600 টাকা কেজি।
2600 টাকা। এটা কি আমাদের এই নদী সুগন্ধার?
সুগন্ধার ইলিশ।
সুগন্ধার ইলিশ। এটা কি বিকালে ধরা হয়েছে?
এগুলো হলো 6টা মাছ, সন্ধ্যা 6টার
সন্ধ্যা 6টায় জাল টানা হয়েছে এই সুগন্ধার।
সুগন্ধার।
আর এই যে ই কত চাইলেন?
আর মেসাইটা 1500 টাকা কেজি।
1500 টাকা।
হ্যাঁ, আর এই দুইটা হলো 1350 টাকা কেজি।
1350 টাকা। একটু কম কি রাখা যায়?
না, এটা কোনো কম নাই, একদম ঠিক।
কম নাই, একদম ফিক্সড। আর এই যে ছোট আইট দেখতে পাচ্ছি, ছোট 1200 টাকা, এটাও কি ফিক্সড?
1200 টাকা কেজি। ঠিক না।
কম হবে না? তো ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক, আমরা আরো ভিতরে যাব এবং সব ধরনের মাছগুলো এখানে এই মুহূর্তে যে মাছগুলো রয়েছে আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব আমরা ধীরে ধীরে। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা।
ভালো আছেন?
হ্যাঁ দাদা।
এই যে বড় ইলিশটা, এটা কত চাইছেন?
হ্যাঁ, এটা কেজি চাইছি 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
একটু কম টম রাখা যাবে না?
তো 50 টাকা 100 টাকা কম রাখা যাবে।
50-100 কম রাখা যাবে। আসলে এটা কি আমাদের এখানকার সুগন্ধা নদীর ইলিশ?
এই নদীর, এই সুগন্ধা নদীর, সুগন্ধা নদীর ইলিশ এই বিকালই ধরা পড়ছে এটা।
আজকেই ধরা পড়ছে বিকালে, বিকাল 6টায় যে জাল টানা
হ্যাঁ, ওই জাল টানছে সেই মাছটাই বিকাল নিয়ে আসছে।
সেই মাছই। আর এই যে ছোট ইলিশ দেখতে পাচ্ছি, এগুলো কত?
এগুলো এই নদীতে পাইছে।
এই নদীতে পাইছে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো বেশি 700 800 900 টাকা কেজি এরকম।
700-800 সাইজ বুঝে দাম।
সাইজ বুঝে দাম আর কি। হ্যাঁ,
আর এই যে চিংড়ি, সলা চিংড়ি দেখতে পাচ্ছি, চিংড়ি
শোলা চিংড়ি তো এগুলো ভ্যারাইটিস দাম আছে। এগুলোর কেজি আছে বর্তমানে 1000-1200 টাকা।
ছোটগুলা
হ্যাঁ, ছোটগুলা এই কেজি আছে 1200-1300 টাকা।
তো সব তো মিক্স করে রাখছেন,
মিক্স হিসেবে 1200-1300 টাকা কেজি গড়ে আর 1300 টাকা কেজি।
মিক্স হিসাবে 1300, একটু কম টম
না, এ আর কম নাই, ওইটাই।
ওইটাই ফিক্সড।
হ্যাঁ, ওইটাই ফিক্সড।
আর এই যে
ওইটা ওইরকম ভাবে ঠিক কেনা, ওই 1200 টাকা ডাকে কেনা সব।
এটা কি থাল হিসাবে?
হ্যাঁ, থাল কেনা পড়ছে 1200 টাকা, ডাকে কিনছে।
এই থাল কত? 1200 টাকা। ডাকে 1200 টাকা পড়ছে, কিনাই পড়ছে 1200 টাকা।
কেনাই 1200 টাকা।
কত হলে ছেড়ে দিবেন?
আর 20-50 টাকা বিক্রি একজনের দিলে বিক্রি করে লাভ।
বিক্রি করে দিবেন। তো ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক, আমরা আরো দেখাতে যাচ্ছি একটু আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি আসলে দাদার কাছে দুটাই মোটামুটি বড় ইলিশ আছে। দাদা, ইলিশ কত এখন?
বিক্রি করছে দাদা, এই 1 কেজি ওভার হইলে মনে করেন 2700-2800 টাকা দর চলে।
1 কেজি ওভার হয়ে গেলে 27 থেকে 2800 টাকা,
1 কেজি ওভার হয়ে গেলে 3000 3200
ওভার হলেই 3 থেকে 3200 চলে যাবে।
বর্তমানে।
এটা কতটুকু আছে এই বড়টায়?
এটা মনে করেন 950 গ্রাম আছে।
950। কত করে চাচ্ছেন?
এগুলো আমি এখন মনে করেন আমি যদি বিক্রি করি তাহলে 2500 বিক্রি করলেও আমার চালানো।
2500 বিক্রি করলে চালানটা আসবে।
হ্যাঁ, এ 700, 650, 800, 750, 700 এইরকম মাইনে 20, 50, 100 টাকা ডিফারেন্স হয় আর কি।
আর এই যে ছোট ইলিশ আছে, মানে এরকম নয়, ডিফারেন্স হয়।
যেদিন একটু বেশি ওঠে সেদিন বেশি হয়, যেদিন একটু কম ওঠে সেদিন একটু 50 টাকা বেশি যায়।
তো ওই বড় ইলিশটা একটু কম টম রাখা যাবে না?
এখন বর্তমান যে পরিস্থিতি, এতে রাখার কোনো কায়দা নেই।
রাখার কোনো কায়দা নাই।
না, পরিস্থিতি বললে দেখা গেছে এসিনে কমেও বিক্রি হইতে পারে, পর্যাপ্ত পরিমাণ হইলেই কমবে, আর না হইলে এই
তো ধন্যবাদ দাদা। কমেও বিক্রি হবে, দাম কমে যাবে, এরকম থাকবে। তো ধন্যবাদ দাদা।
যে মাছ লাগে আর 10 গুণের মনে করেন 8 গুণই ওঠে না, 2 গুণ ওঠে, 2 গুণ।
ওই দুই গুণ আসে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আসলে মাছের আমদানি কম সম্ভবত, কারণ এখানটা সন্ধ্যার পরে মাছ ভরপুর থাকে, কিন্তু আজকে কিন্তু মাছ কম। তো এখানেও একটা বড় ইলিশ আসলে ইলিশ বড়টা কত?
বড়টা স্যার 2800 টাকা কেজি।
2800 টাকা কেজি। এটা কি এই নদীর সুগন্ধার?
এই নদী একটা টাটকা সুগন্ধ।
এটা কি বিকালে যে ধরা পড়ছে সন্ধ্যার সময়?
এই সন্ধ্যার সময় কিনছি আমি। সন্ধ্যা
আসলে মানে কত করে কিনছেন?
আমি কিনছি ঠিক আছে,
ঠিকা কিনছেন, ঠিকায় কত পড়ছে?
এটা দাম কত 2700 টাকা, 2650 এরকম পড়ছে।
আর সেল করবেন কত হলে?
100 টাকা লাভ রাখি হবে।
100 টাকা লাভ হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আর এই যে ছোটগুলো কি রকম বিক্রি করছেন?
ওগুলো সব কটা ঠিক আছে কেনা পড়ছে 2500 টাকা।
হ্যাঁ, সব 2500 টাকা কিনছেন।
এই সব 2500 টাকা কিলো।
এই থাল 2500 টাকা।
হ্যাঁ, অত 2600 2700 এরকম 100-150 টাকা ব্যবসা রেখে আমি দিই।
এই থাল কত হলে ছেড়ে দেবেন? 26 থেকে 2700 হলে ছেড়ে দেবেন। 100-150 হলেই হয়ে যাবে।
হ্যাঁ, আমরা 5 লাখ বেশি 500 টাকা পাইলে আমাদের না। এই যে ডাল চাল নিয়ে এইগুলো নিয়ে থাকি।
আচ্ছা, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা আরো সামনে যাব। দেখতে পাচ্ছি ওপাশে কিছু মাছ রয়েছে, আসলে সেই মাছগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিছু জায়গা ফাঁকা রয়েছে। আসলে এখানটায় কিন্তু প্রচুর পরিমাণ মাছ থাকে সন্ধ্যার পরে, কিন্তু আজকে নেই।
দাদা, আমরা একটু এই যে ঢেলা মাছ কত দাম এখন?
হ্যাঁ, ঢেলা এখন 500 টাকা বিক্রি হয়।
ঢেলা কত করে? ঢেলা 500 টাকা বিক্রি হচ্ছে। এটা কোন নদী?
এটা সমুদ্রের মাছ।
সমুদ্রের মাছ।
আপনার 450 টাকা কেনা হয়েছে, বরিশাল থেকে 430 টাকায় কিনছি, খরচা লাগে 450 টাকা পড়ছে, 500 টাকা বিক্রি করে।
500 টাকা হলে সেল করবেন।
হ্যাঁ,
আর এই যে আজকে মাছ কম কেন বাজারে?
মাছের আমদানি কম, ওয়েদার খারাপ, বর্ষা বৃষ্টিতে নদীতে যাইতে পারে না জেলেরা, সেই জন্য মাছের একটু দাম বেশি। এই আজকে বরিশাল থেকে আনছি 875 টাকা, 875 টাকা আনছি, 950 টাকা বেশি, 920 টাকা বেশি, 1000 টাকাও বেশি।
875 টাকা কাটছে, 1000 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এই
তো আজকে বন্যা, বৃষ্টি এবং সমুদ্র অবস্থান খারাপের জন্য মাছটা কম মার্কেটে, দামটাও একটু বেশি হচ্ছে,
হ্যাঁ, সেই জন্য একটু মাছের দাম একটু বেশি, সেই জন্য বাড়াই বিক্রি করতে হয়।
মানে কিনতে হয়েছে বাড়াইয়া, বিক্রিও করতে হচ্ছে বাড়াইয়া।
হ্যাঁ, বিক্রি করতে হয় বাড়াইয়া।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো আমরা এখানে একটু এক ভাইকে দেখতে পাচ্ছি, সম্ভবত ঘেরের কই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের চাষের কই, মানে হ্যাঁ, কারণ মাছ পোনা আমাদের নদীর মাছ কম বিদে চাষের মাছই আমাদের বিক্রি করার দরকার হয়, কারণ এছাড়া আমরা তো উপায় নাই।
হ্যাঁ, ঘেরের তো চাষের কই আর কি, কম, উপায় নেই। আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
কারণ এই চাষের কই আমরা পাইকারি আজকে 220 টাকা কেজি আনছি, বেশি 250 টাকা।
220 টাকায় নিয়েছেন, 250 টাকা,
আর সাগরের ওই যে লাল পোমা আছে, ওইটা আমরা আনছি 120 টাকা, বেশি 150 টাকা, 140 টাকা। পাঙ্গাস আনছি 200 টাকা, বেশি 190, 200, 220 বেশি। এই কারণে আমরা মাছ কম কিনি এবং কেনা আছে বেশি, বেচাও লাগে বেশিতে, হ্যাঁ বিক্রি করেও লাগে বেশি বেশি।
বেচাও বেশি লাগে। আচ্ছা, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
মাছের আমদানি কম কম দেয়। ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা একটু মাথায় যাব, ওখানে কেউ মাছ কাটতেছে। আসলে মাছ কিরম দামে কাটে এটাও আমরা একটু জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন ফাঁকা ফাঁকা জায়গাটা, আসলে এখানে কিছু মাছ আছে, ছোট ছোট মাছ। এই যে ছোট ইলিশ কত কাকা এখন?
এখন এইটা কেনা হয়েছে 650, এইটা কেনা 580, 600 বেশি, ওইটা 650 কেনা, 700 বেশি।
আর এই যে কাউয়া মাছ, এই যে কাউয়া মাছটা এটা,
আর এইটা চিটাগাং কয় আইলা মাছ, ঝালকাঠি বলে সুরমা, তেলসাগর, ওই একই মাছ।
হ্যাঁ,
এইটা কেনা এখন 280 টাকা, বিক্রি 300 টাকা।
280 টাকা কেনা রয়েছে,
কেনা 280, বিক্রয় 300।
300। আর এই যে আপনার পাবদা মাছ,
পাবদা মাছ কেনা 310, বিক্রয় 330। এবং অন্যান্য মাছের দাম বর্তমানে একটু বাজারে খুব চড়া বেশি।
বা মাছের দামটা একটু বেশি, যেহেতু আমি বাজারটা ফাঁকা পেয়েছি, মাছ কম, অনেকটাই কম
হ্যাঁ, মাছ খুবই কম, যার জন্য আমরা অনেক পাইকার যাইয়া বাজার থেকে ফিরে আসি, কিন্তু মাছ কেনা যাচ্ছে না, কারণ মাছের খুব ক্রাইসিস। যেহেতু জনগণ যে তুলনায় মালামাল ওই তুলনায় পাওয়া যায় না, যার জন্য দ্রব্যমূল্যটা একটু বেশি হয়।
পাওয়া যাচ্ছে না, একটু বেশি হচ্ছে। তো ধন্যবাদ কাকা আপনাকে। আমরা একটু কথা বলবো যে কাকা এখানে মাছ কাটতেছে। আচ্ছা কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়ায়।
মাছ কত কেজিতে কাটতেছেন?
ঠিক নেই বাবা, বড় মাছ 20 টাকা কেজি,
আর ছোট কত কাটতেছেন?
ছোট 50, 60, 30, বিভিন্ন বিভিন্ন রকম।
ছোট 50, বিভিন্ন রকমের।
হ্যাঁ,
এখন যে মাছটা কাটতেছেন এর কেজি কত?
এটা 20 টাকা কেজি।
20 টাকা, মানে বড় মাছ হলেই 20 টাকা কেজি।
হ্যাঁ, আর মাছ টার মাছ রুই কাতল 20 টাকা কেজি,
ওইখানে একটা তালিকা আছে, ওইটা দেখলে হয়।
ও, আপনার মাছ কাটার জন্য তালিকাও রয়েছে এখানে।
20 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, চিতল মাছ, ইলিশ মাছ, এগুলা বোয়াল মাছ 30 টাকা কেজি, কই মাছ 50 টাকা কেজি, পোমা মাছ 50 টাকা কেজি, শিং মাছ 60 টাকা, 50 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো বাজারে নতুন কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।